হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my channel. তো লাস্ট কয়েকদিনের রোদের কারণে কখন মানে এদিক দিয়ে আপ ডাউন করলেও ব্রিজের উপরে দাঁড়াতে ইচ্ছা করে না, এত পরিমাণ গরম। আজকে রোদ আছে কিন্তু তার সাথে প্রচণ্ড পরিমাণ বাতাস আছে ব্রিজের উপরে। কালকে রাত্রেও আসছিলাম, তখনও ভালো বাতাস ছিল, আজকে অনেক ভালো বাতাস। দেখেন বাতাসের সাউন্ড আপনারা অলরেডি শুনতেছেন, মানে অনেক বেশি বাতাস, মানে রোদ যেটা লাগতেছে সেটা গায়ে আর এত মানে তাপটা এতটা বেশি না অন্য দিনের তুলনায়। অন্য দিনে যে রোদের তাপ যেটা থাকে সেটা মনে হচ্ছে একদম মরুভূমির যে তাপ আছে সেই তাপটা। তো সচরাচর এই জায়গাটার মধ্যে চর দেখা যায় না, মানে ওই পাশে হয় কিন্তু এই পাশে চর দেখা যায় না। কিন্তু এবারে নদীর পানি এত পরিমাণ কমে গেছে যার কারণে এখানেও চর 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 হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি ব্রিজের উপরে আছি, দেখেন ব্রিজ ফাঁকা, এদিকে দেখেন। তো আমার লাল পঙ্খী, তো এটা বেশি দিন রাখবো না, এটা সেল করে দিব, আরেকটা নতুন নেওয়ার চিন্তা ভাবনা আছে। বিশ্বাস করেন লাস্ট কখন এরকম বাতাসের মধ্যে এই দুপুর 12টা বাজে দাঁড়াইতে পারছি আমার নিজেরও মনে নাই। মানে এত পরিমাণ বাতাস, মানে রোদের তাপটা টোটালি আমার গায়ে লাগতেছে না। রোদের সাউন্ড আপনারা অলরেডি শুনতেছেন আমি মনে করি। যেদিন দেখবেন নদীতে পানি নাই, ঝর্ণায় পানি নাই, কোথাও পানি নাই, সেদিন বুঝবেন দুর্ভিক্ষ শুরু হয়েছে দেশে। যতদিন নদীতে পানি আছে ততদিন আমাদের কোনো সমস্যা নেই পানি নিয়ে। যখনই দেখবেন নদীতে পানি শুকিয়ে গেছে, ঝর্ণাতে পানি নাই, তখনই দেখবেন দেশে দুর্ভিক্ষ আর দুর্ভিক্ষ। অলরেডি খাওয়ার নিয়ে, বিভিন্ন ধরনের পণ্য নিয়ে দুর্ভিক্ষ চলতেছে। মানে যে পরিমাণ দাম, এই পরিমাণ দামে কিন্তু সবাই কিনে খাইতে পারতেছে না সেটা। যখন পানি একদম ভরপুর থাকে তখন কিন্তু এখানে মাছ ধরে অনেকে, এখন মাছ ধরতেছে কিন্তু ঠিক ওই আরো অনেক ভিতরে গিয়ে, আর যেখানে পানি একটু গভীরতা আছে সেখানে কিন্তু মাছ থাকে, সেখানে গিয়ে মাছ ধরতেছে। তো এই হলো নদীর অবস্থা, যে মানে কখন যে এরকম রোদের মধ্যে দাঁড়াইছি কিন্তু এরকম বাতাস পাইছি আমার নিজেরও মনে নেই। পানি আছে খারাপ না, দেখেন উপরের দিকে বোট যাচ্ছে, এদিকে সিনটা দেখেন, এদিকে সিনটা আরো সুন্দর। হ্যাঁ, তো নদী কখন কোন দিক দিয়ে ইয়ে করে দেখেন, এখানে কত বড় চর। নর্মালি এত বড় চর দেখা যায় না, এবারে দেখতেছি এত বড় চর উঠে না নর্মালি। দেখেন না সব দিকে শুধু চিকন করে একটু করে নদীর পানি গেছে। যখনই বৃষ্টি শুরু হবে এই নদীর রূপ অন্যরকম দেখবেন, তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর আমি অলরেডি অনেকে ভিডিও দেখছেন আমার বন্যার সময় কি অবস্থা হয়েছে নদীর। তো এই দৃশ্যটা দেখে দাঁড়াইলাম এখানে, আর বাতাস ছিল, প্রচণ্ড পরিমাণ বাতাস আছে, সেই জন্যই দাঁড়াইলাম। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হবে নেক্সট কোনো প্লেসে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। আমি তো এই জায়গায় প্রায় আসি, যার কারণে এখানের ভিডিও অনেকগুলো ভিডিও করা হয়েছে আমার।